20 টি 10 টাকা আরে রেস্টুরেন্টে গিয়ে অর্ধেক কাপ কফি খাইতে গেল তো বিল উঠে 100 টাকা আর আমি তো অর্ধেক না ফুল কাপই দিসি দাও আমার দাম 10 এটা কি মানা যায় এই ফুল কফি লন ফুল কফি এক পিস মত্র 10 টাকা শীতের অফার চলতছে তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এর পরেও কি আমারে ব্যাসা করতে চাও আমার দাম কি hore নিয়ে কষ্ট বাসাটা চিনিয়ে দে আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ টাকা পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো ভাঙালের খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চাই খাইতে দিলে হুইতে চাই হইতে দিলে ঘুমাইতে চাই আর ঘুমাইতে দিল আর উঠতে চায় না পাঁচটা তখন কার ভিক্ষুক না আর তুমি আমার পাঁচটা দিনে পারছাও দাম তো অনেক কমসি আর কত আমার কি ফিরে ফিরে নাকি ওরে বাপুর এক ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে নাই বুঝতে পারবো না কেন এত বড় একটা ফুলকপি দশ টাকায় দিতে এটাই তো বেশি ও আবার পাঁচ টাকা কয় কেন ফুলকপি ভাই কুলডাউন ভাই কুলডাউন আমি ব্যাপারটা দেখতেছি আরে রাখো তোমার কুলডাউন এ কে তো দাম কমে গেছে সে দুঃখে পাচ্ছি না আবার ও কয় আমার টাকা

আরে 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে নিয়ে যোন লাগবে এই সস্তা কবিরা তার উট করে নোন দেব না আর 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে এ নিয়ে যোন লাগবে এত বড় অপমান সবজি geng হাক